আসসালামু আলাইকুম। দেখেন কাজের তাইছি, গোসল করছি, অনেক খাইতাম বেশি। শুটকির ভর্তা, গুড়া মাছ, পানি মাছ, গুড়া মাছ মিলায়, মানে ভ্যারাইটি সব মাছ মিলায় ইয়া দুন্দুল দিয়া ডিম দিয়া ভাজি, ইয়া পরে পাঙ্কাশ মাছ। দেখেন বিসমিল্লাহ। শুটকি ভর্তাটা মজা হয়েছে, মজা হয়েছে খুব। মানে জামাই কই আয় রাখি সময় মায় বাইক না মা দেখেন সুন্দর করে রাঁধছে, কি মজা শুটকি ভর্তা। রুচি নাই, একেবারেই নাই, রুচি নাই, রুচি নাই। এক প্লেট আর এক প্লেট আনছি। মুডো কয়দিন ধরে মুখটা জ্বর।
মাশাআল্লাহ।
হ্যাঁ
খুশাল্লা তোমার ভাল লাগে না খাইলে, খালি মুখটা বড় হয়ে গেছে না, তোমার লুল পড়তাছে আরো বেশি জাল লাগবো, তোমার আরো বুটকে হয়ে যাবো গা, বুটকে হয়ে যাবো গা তোমার। তুমি বেশি খাইবা বা তুমি লামদালের মতো বড় হয়ে যাবে গা।
এবারে মাছের মাথাটা সব কমছে।
ও পড়াশোনা করতেছি, তুমি বেলা যাও পড়াশোনা করো, তোমার
জ্বর থাকলে কি না থাকলে কি
না করতে চাও।
মাছ
লমু খাইতে পারি না আমার। যাও তোমার মা খাইতেছি না, মায়ের আনছি
সব
অনেক মতো হচ্ছে। এই বলছে তোমার মা মজা খাও,
খাইন, আপনার এত করে বলতাছে, আক্ষেপ থাকবে মনে।
খাইতাম।
তো আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখেন, দেখে একটা লাইক দেন, একটা শেয়ার করেন, একটা কমেন্ট করেন। এটি তো আর পেয়া লাগতো না। আপনাকে দয়া যদি, হ্যাঁ, একটু একটা কপি লিঙ্ক করেন, আপনাকে দয়া যদি আমি একটু ভাইরাল হই, তাহলে মনে করেন এটা আপনাকে সার্থকতা, আমার কোনো সার্থকতা নেই। আমি এই যে কষ্ট করে বাজার করে আনি, রান্ধি রান্ধি খাই, যাই করি, আমার কাম কাজ করি করতে হবে। আমার বাপও জমিদার না, আমিও জমিদার না। তা আপনারা যদি এই জিনিসটা এটা না বুঝেন বা ইয়া করেন, আমার এটা একটু লাইক শেয়ার কমেন্ট করে দেন আপনারা। এটা আপনারা দিলে আমি এটা আরো বেশি আনন্দ হয়ে আমি বেশি বেশি করার লাগে চেষ্টা করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে ভিডিও শেষ করে। আসসালামু আলাইকুম।